চায়ের আড্ডা। সিঙ্গারা তৈরি হচ্ছে এখানে। গ্রামে এই সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে কিংবা বিকালের এই সময়তে এই যে চা খেতে যারা আসেন, অনেকে কৃষক, ম্যাক্সিমাম কৃষক, তাদের বাড়ি হয়তো আশেপাশেই হবে, তারা কিন্তু এই চায়ের আড্ডায় বসে পড়েন। অনেক দোকানে দর্শনার্থী আকর্ষণ করার জন্য কিন্তু টিভিতে বাংলা ছবি চলে।
হ্যাঁ।
আজকে কি কাজ করতে গেছিলেন নাকি?
কাজ করতে ফিরে
ফিরে আইছেন?
এই যে উস্তাদ
বৃষ্টি হয়েছিল নাকি?
বৃষ্টি হয়ে ব্যথা তো।
আচ্ছা, আচ্ছা।
ব্যথা তো কাজ করতে পারিনি।
আচ্ছা কাকা, ভালো থেকো কাকা।
পায়ে ব্যথা?
হ্যাঁ।
কবে থেকে?
ব্যথা দুঃখ পাইছিলাম এবার। রাস্তা খাইছে না, একটা বাঙ্গুর নম্বর। এই যে ব্যথা হইলো, দেখা হইলো। আজকে এই আবার বেশি কাম হচ্ছে।
করোনা টিকা নেওয়ার পরে ব্যথা সারে নাই, আরো বাড়ছে।
এই মনে হয়।
এই যে মনো ভাই কিন্তু চা অলরেডি পেয়ে গেল, ইউসুফ ভাইও চা পেয়ে গেল হাতে। আমাদের বাদল ভাই, আমরা যে গ্রাম থেকে আপনাদের সামনে এই মুহূর্তে লাইভে আছি, এটা মানিকগঞ্জের হরিরামপুর, রামকৃষ্ণপুর ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম থেকে আপনাদের সামনে লাইভে আছি এই মুহূর্তে। এখানে কিন্তু সেই টিভিরও ব্যবস্থা আছে, যেটা বাংলা ছবির প্রতি আকৃষ্ট হয়ে মানুষ অনেকটা সময় পার করে এবং কিছুক্ষণ পরপরই তাকে চা খেতে হবে, এরকম একটা আইন মৌখিক কিংবা নিজেদের ব্যবস্থাপনায় কিন্তু এটা প্রচলিত যে আপনি চায়ের দোকানে শুধু বসে থাকতে পারবেন না। এরকম রাস্তার পাশে ব্যাটারি চালিত যে অটোগুলো থাকে, এখান থেকে অনেকে আশেপাশে বাজার কোনো কিছু ক্রয় করার জন্য, দূর দূরান্তে প্রয়োজনীয় জিনিস আনা নেওয়া করার জন্য কিন্তু এই অটোগুলো থাকে বসা, এবং অটোর যারা ড্রাইভার আছেন তারা যাত্রীর জন্য অপেক্ষা করে থাকেন। এগুলোই আসলে হয়ে থাকে গ্রাম অঞ্চলে, আপনারা জানেন। তিন রাস্তার একটা মোড় এখানে একটা স্ট্যান্ড হিসেবে পরিচিত হয়ে গেছে। শুধু এখানে না, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এরকম ছোট ছোট জায়গায় কিন্তু দোকান, মেকানিক্যাল থেকে শুরু করে চায়ের দোকান। এখানে কিন্তু বড়শি কি করতেছে ভাই? বড়শি পদ্মায় যাবে মাছ মারতে?
না, বোয়ালি।
বোয়ালি।
বোয়ালি আর কি খাল ভরছিল তো অনেকদিন আগে, ওই খালের মধ্যে পুরান মাছ আছে।
ও আচ্ছা আচ্ছা, সেই জায়গা মাছ মারার উদ্দেশ্যে সবকিছু সরঞ্জাম রেডি করা হইতেছে।
আগামীকাল যাবো।
আগামীকাল।
ভাইয়া, বড়শি আপনি কত করে বেচেন একটা?
10 টাকা, 12 টাকা।
মাত্র?
এখানে বড়শিও বিক্রি হয়।
12টাতে কিনলে বাদে 10 টাকা বেশি, আর 10 টাকাতে কিনলে বাদে 12 টাকা বেশি।
এখানে চায়ের আড্ডায় কিন্তু সবাই বসেছে, অলস সময় পার করতেছে, যাত্রীর অপেক্ষায় অনেকে। আপনারা যারা লাইভ এই মুহূর্তে দেখতেছেন, আমাদের হরিরামপুরের ছোট্ট একটি বাঁধের পাশে এই দোকানটা অবস্থিত। উনি ইলেকট্রনিক্সের কাজ করেন, পাশাপাশি শখের বিষয় মাছ মেরেও থাকেন। মাছ মারাটা তার একটা শখ।
জাল কিনছি এবার, মাছ মারবো।
ছয় গাছ জাল।
দোস্ত, ভাবি নিয়ে বেড়াই যাও। কোন খাইলে?
ইলেকট্রনিক্স কাজের পাশাপাশি মাছ মেরে থাকেন উনি। আর বিকালের সৌন্দর্য, গ্রামীণ রাস্তাঘাটের পাশে যে প্রকৃতির গাছপালাগুলো, সবুজায়ন, বনায়ন, এগুলো কিন্তু দেখতে ভীষণ ভালোই লাগে। ছোট্ট ছোট্ট বাজারে সময় পার করা, আর সব দোকান যে খুব চলবে বিষয়টা এরকমও না, অনেক দোকান বন্ধও থাকে, কারণ একবারেই গ্রাম অঞ্চল। ছোট ফার্মেসি এখানে দেখতে পাওয়া যাচ্ছে।
গত বছর 1,23,000 টাকা দুইটা গরু পাইলাম।
এইসব ছোট ছোট ফার্মেসিগুলো, ছোট যে বাজারগুলো থাকে,
2,60,000 টাকা।
সেখানে কিন্তু এই ফার্মেসিগুলো থাকে। সাধারণ যে ওষুধগুলো আছে জ্বরের, এইসব ফার্মেসি থেকেই ডাক্তার হিসেবে দিয়ে থাকে এবং তাৎক্ষণিক সেটা উপকারে কিন্তু পাওয়া যায়। এই জিনিসগুলো আমরা জানি। যে অবস্থান থেকে আপনাদের সামনে লাইভে, আমাদের এখান থেকে পদ্মা নদী অল্প একটু দূরেই, যদি বলি 2 কিলো কিংবা 1.5 কিলো হবে। এখানে টাটকা মাছটা পাওয়া যায়। আমি আপনাদের সামনে কালকে একটা লাইভ সম্প্রচার করছিলাম, যেটা কিনা পদ্মা নদীর পাশ থেকে, যেটা অনেকেই দেখছেন। যারা লাইভে থাকবেন পরবর্তীতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাকে খুঁজে পাওয়ার সুবিধার্থে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় মানুষ চেষ্টা করে যায় একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে তার প্রতিভা, তার অবস্থান তুলে ধরার জন্য। সেই ধারাবাহিকতা আমিও আছি মানিকগঞ্জের হরিরামপুর থেকে, সেটি দেখানোর চেষ্টা করছি। ঘুরে ঘুরে একটু দেখিয়ে নিলাম। আমি একটা চা খাবো বাদল ভাই। আর সিঙ্গারের ভিতরে আলো কিভাবে প্রবেশ করানো হয় সেটা নিয়ে কিন্তু একটা প্রবাদ আছে, হাস্য রহস্যের যোগান আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটু বন্ধ থাকবো, যেহেতু আজান হচ্ছে মাগরিবের।
চিনি ছাড়া মশলা। এখানে
লেবু চাষি দিব।
হ্যাঁ হ্যাঁ দেন। একজনকে দেখতে পাচ্ছি ওয়াচিং এ, কোথা থেকে দেখছেন জানাবেন কমেন্ট করে। গ্রামের এই ছোট্ট চায়ের দোকানের চা কিন্তু ভীষণ মজা লাগে। এখানে সিঙ্গারা হচ্ছে। আজকের ওয়েদারটা মেঘলা, মেঘাচ্ছন্ন, ঠান্ডা হিম শীতল না হলেও প্রচন্ড গরমের ভিতরে কিছুটা ঠান্ডা প্রশান্তি এনে দেয়। চিনি দিচ্ছেন না?
সরি, আমি
<laughs> আসলে চিনি খাই না, ডায়াবেটিস।
লেবু দিব, লেবু।
হ্যাঁ লেবু। লেবুর দাম সস্তা, সস্তায় ভরতে হবে বস্তা।
না, সস্তা হলেও যে লেবু দিয়েছি কাগজি লেবু, এটা কাগজি লেবু, কাগজি লেবুতে তো অনেক উপকার। তার ভিতরে কেমন উপকার জানি না, কিন্তু কাগজি লেবুতে তো যে কোনো পেটের ভিতরে ঘাও থাকলে ঘাও সারে কাগজি লেবু খেলে।
আমার চা কিন্তু হয়ে গেছে, দেখতে পারলেন। আর যেটা বললো, পৃথিবীর যতগুলো খাবার মহান রব্বুল আল্লাহ পাক দিয়েছেন আমাদের আহারের জন্য,
কাকা সিঙ্গারা অল্প একটু দেরি হবে,
হইতেছে রে।
প্রত্যেকটা খাবারই ফল, ফল ফ্রুট উৎপাদিত কৃষকের ফসল, সব খাবারই কিন্তু মানুষের জন্য উপকার।
গরম নেই।
ও ঠোঁট পড়লো না দাঁত পড়লো বুঝলাম না। এখানে বসি, যেহেতু বসি বানাইতেছে, লাইভটা দেখুক মানুষ বসি বানাইতেছে, যেহেতু ডাটা খরচ করে লাইভ করতেছি।
আমার চাটা খুব একটা স্বাদ না। দর্শক যারা এই মুহূর্তে লাইভে দেখতেছেন, চা হলো, আমি ডায়াবেটিস রুগী তো, চিনি ছাড়া, আরো দেওয়া হয়েছে লেবু। এটা খেতে একবারেই বেকট, তবে এটা নাকি উপকারিতা আছে, এর জন্য খাচ্ছি আসলে। লাইভে যে আছেন দেখতে পাচ্ছেন, একটু জানাবেন কোথা থেকে দেখছেন। আমরা আছি মানিকগঞ্জের হরিরামপুর থেকে। রাস্তার মানুষের চলাচল কিন্তু এখন দৃশ্যমান দেখা যাচ্ছে, আসা যাওয়া।
বন্ধ হয়ে যাচ্ছিল।
এই অটোটা কার? ডাক্তার সাহেবের দোকান দেখা যাইতেছে না। না, সে তো জীবিত, এখনো পর্যন্ত সে মরহুম হয়নি। ওই যে হাতের কিন্তু খুব সুন্দর কারুকাজ দেখতে পাচ্ছেন। এই যে বড়শির যে টোন, যেটা দিয়ে মাছ ধরবে, একটা নিচের দিকে যাবে, সুতো উপরে থাকবে, মাঝখানে থাকবে টোন। আমরা কথার সূত্রে অনেক সময় বলি, তোর কথার টোন ভালো না, সুর ভালো না, এই জাতীয় যে জিনিসটা টোন, যেটা দিয়ে জানান দিবে যে মাছ এটার নিচে আকৃষ্ট হয়েছে, ধরছে, টান দিবে, সেই টোনে কিন্তু বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছেন লাইভে। এই মুহূর্তে যারা আছেন একটু জানাবেন কোথা থেকে দেখছেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি গ্রামীণ বিভিন্ন ঐতিহ্যপূর্ণ খেলাধুলা থেকে শুরু করে হাট বাজার, এই জিনিসগুলোই আমার ইউটিউব চ্যানেলে আনার চেষ্টা করি। সেই ধারাবাহিকতা আছে। এখন সন্ধ্যাকালীন মাগরিবের আজানের পরে মানিকগঞ্জের হরিরামপুর থেকে যুক্ত আছি আপনাদের সামনে। দর্শক, বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটা জায়গায় সুন্দর। যে যার অবস্থান থেকেই তার সৌন্দর্য উপভোগ করে আমাদের দেখিয়ে থাকে, আমরা দেখি ইউটিউব, ফেসবুক প্ল্যাটফর্মে, এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা একে অপরের সাথে সংযুক্ত হতে পারি পুরোপুরি দ্রুত। যারা প্রবাসে থাকেন, শহর কেন্দ্রিক থাকেন, তারা কিন্তু গ্রামীণ সমাজ ব্যবস্থা, গ্রামীণ প্রেক্ষাপটের এই জিনিসগুলো তাদের ভীষণ ভালো লাগে। গ্রামীণ প্রকৃতি, সবুজায়ন, বনায়ন, এগুলো আসলেই সত্যি ভালো লাগার মতো জিনিস। অনেকের গ্রামের বাড়িতে ইচ্ছা থাকলেও অনেক সময় আসা সম্ভব হয় না, অনেকের মা বাবা থাকে না, নিজেদের সন্তানাদি নিয়ে শহর কেন্দ্রিক ব্যস্ততার কারণে কিন্তু আসাও হয় না। তো গ্রামীণ প্রকৃতি, গ্রামীণ দৃশ্যপট, এটা কিন্তু সবাইকে আকৃষ্ট করে থাকে। আর আমরা যেহেতু মুসলিম, মুসলমানের দুটো উৎসব, ধর্মীয় ঈদ উপলক্ষে কিন্তু অনেকেই গ্রামের বাড়িতে এসে সময় দিয়ে থাকেন। কিছুদিন আগে চলে গেল কুরবানি ঈদ, এই উপলক্ষে কিন্তু অনেকে এসে বাড়িতে কুরবানি দিয়ে আবার রাজধানীর দিকে চলে গেছে অলরেডি।
সেই গ্রাম, গ্রামের চিত্র, গ্রামে বেড়ে ওঠা এরকম অসংখ্য হাজারো মানুষ যারা বাংলাদেশের 64 জেলাকে গঠন করেছে, বিশেষ করে রাজধানী ঢাকা, চট্টগ্রাম শহর, এগুলো কিন্তু গ্রামের মানুষগুলো ধীরে ধীরে 90-এর আগে এবং পরে থেকে গিয়ে আস্তে আস্তে গঠন করেছে শহরগুলো আস্তে আস্তে। দর্শক যারা লাইভে আছেন জানাবেন আসলে কোথা থেকে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর দোকানে হলে পাঁচটা বানাবো এটা দিয়ে। এটা পাঁচটা বানায় 50 টাকা বেশি।
কোন
বুঝে পেলাম কি, আমরা তো তিনটা বানালাম, আমরা এটা পাঁচটা বানায় 50 টাকা বেশি।
ছোট্ট চায়ের দোকান, সন্ধ্যার ঠিক মাগরিবের আজানের পরের অবস্থান।
আর এটা নিয়ে এলাম।
প্রত্যেকটা দোকানে লাইট জ্বালিয়ে দিয়েছে। ছোট্ট একটি বাজার মতো জায়গা, দুইটা নদীর মাঝখানে সংযুক্ত একটা রাস্তা এখানে একত্রিত হওয়ার পরেই এখানে বাজার বসেছে। আমরা জানি দর্শক, মুরব্বীরা যারা ছিল তারা একসময় বলতেন যে যেই সব জায়গাগুলো হাট বাজার হবে অনাকাঙ্ক্ষিত, আসলে সেই জায়গাগুলো এখন হাট বাজার হয়েছে, হওয়ার কথা ছিল না। মানুষের চাহিদার জন্য এসব জায়গা অবস্থানগুলো ধীরে ধীরে হাট বাজারে রূপান্তরিত হয়েছে।
মামু মুই খাইছি।
আর যানবাহনের বিষয়ে যদি বলি,
যাবেন না তোমার?
মানুষের প্রত্যেকটা জায়গায় অফুরন্ত যানবাহন মানুষ বহন করে জীবিকা নির্বাহ করে থাকে যারা, আর আমরাও যারা যাত্রী আছি তারা চলাফেরা করি এই সমস্ত যানবাহনে। সময়ের পরিক্রমায় কিন্তু আমাদের জীবন দ্রুত গতিতে ছুটে চলছে। আমরা প্রত্যেকটা কাজ এখন খুব দ্রুত চেষ্টা করি। অতীতের যারা বয়স্ক মানুষ ছিল গ্রামে, যাদের আমরা দেখেছি দাদা, চাচা, বাবাদের, যে তারা কিন্তু একটা জিনিস ক্রয় করতে হলে হেঁটে অনেক দূর পর্যন্ত গিয়ে সেটাকে ক্রয় করে আনতেন। বিষয়টা ছিল এরকম যে টাকার মেটার না, মেটার হচ্ছে হাঁটো, হাঁটলে তো বেঁচে গেলে, বিষয়টা এরকমই ছিল মনে হয়। যেটা এখন চিকিৎসা বিজ্ঞান বলছে, আমাদের শেখাচ্ছে যে হাঁটলেন তো বেঁচে গেলেন, কিন্তু বাস্তবতা কিন্তু এটাই ছিল দর্শক, যে আপনি যান্ত্রিক শহরে কিংবা এই যান্ত্রিক জীবনে যানবাহনের যতটা আশ্রয় নেবেন ততটা আপনি এক ধরনের মানসিক পঙ্গু হয়ে যাবেন। শারীরিক অবস্থা, মানসিক দুটোই আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কিন্তু কিছু মানুষের উপার্জনের মাধ্যম এই যান্ত্রিক চলাফেরায় করেছে ভাগ্যের চাকা অর্থনৈতিক সচল, এটাও কিন্তু আমাদের মানতে হবে বিষয়টা। এই কথা বলার একটা কারণ আছে, আমার নিজের ব্যাখ্যা, আমার নিজের অবস্থান থেকে যদি বলি যে আমরা যদি চলাফেরা না করি এই যান্ত্রিক জিনিসে, তারাই বা চলবে কেমন? মানে একটা আরেকটার সাথে সম্পর্ক করে জীবিকার একটা মাধ্যম করে দিয়েছে আমাদের জীবনের গতি। দর্শক, ছোট্ট একটা চায়ের দোকানে আসছি গ্রামীণ পরিবেশে, যেখানে কৃষকদেরই বেশি চলাফেরা আনাগোনা হয়ে থাকে সন্ধ্যার পরে এইসব চায়ের দোকানগুলোতে। এটা বাংলাদেশের 64 জেলার বিভিন্ন জায়গার এই চিত্রগুলো আমরা দেখতে পাই। আমি আপনাদের সামনে যে অবস্থানটা তুলে ধরেছি এটা মানিকগঞ্জের হরিরামপুর থেকে। আমি কয়েকবারই জিনিসটা আপনাদের লোকেশন বোঝার সুবিধার্থে বললাম।
আর যেইখানটা আছি, এই রাস্তার যে দুইটা লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক ওই পাশ থেকে এই পাশে এটা একটা নদী, যে নদীটা মৃত। বাংলাদেশের অসংখ্য নদী এরকম মৃত হয়ে গেছে। মানুষের হাঁটা চলার জন্য, বাহন চলার জন্য রাস্তা তৈরি করা হয়েছে, এজন্য কিন্তু অনেক জায়গায় এরকম মরা নদী হিসেবে আখ্যায়িত হয়ে গেছে। এই নদীর উপরে বাঁধ, সেই বাঁধের উপরেই বসেছে দোকান, হয়েছে হাট বাজার। মানুষের যান্ত্রিক জীবনের সঞ্চালন করেছে এইসব গতি। তো সেই জিনিসগুলাই আমরা দেখি আমাদের সামনে। গ্রাম সেই অতীতের গ্রাম, যে গ্রাম বালিশে মাথা দিয়ে যখন নির্ঘুম রাত্রি আপনার যেত, একটা শব্দও কোথা থেকে আসতো না। এখন সেই গ্রাম নাই। যখন থেকে বিদ্যুতায়ন হয়েছে গ্রামে, এইসব গ্রামগুলোতে বেজে ওঠে নামি দামি হাই সোসাইটির ব্যান্ডের সেই উত্তম মাধ্যম গান, যেগুলা এখন যারা মুরব্বী আছেন তাদের জন্য আসলে খুবই কষ্টদায়ক হয়ে থাকে। আরো অনেক কিছু টেকনোলজি ফাস্ট হতে হতে এমন পর্যায়ে চলে গেছে যে আমরা গ্রামীণ জীবনটাকেও এখন নগর হিসেবে পরিচিত করে কিংবা নগরায়ন করার চেষ্টা করছি। এটাই হলো প্রধান বাস্তবতা। ঝিরঝির বাতাস হয়তো বা আপনাদের ক্যামেরার মাধ্যমে অতটা দেখাতে পারছি না, কিন্তু সেটা অনুভব করছি আমি এই গ্রামের এই অবস্থান থেকে। দর্শক, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বরাবরই গ্রামীণ বিভিন্ন ভিডিও আনার চেষ্টা করি, পাশাপাশি ছোট্ট ছোট্ট একটু লাইভ করার চেষ্টা করি। কারণ ইউটিউবে অনেকে দেখি লাইভ করতে, তারা লাইভ আসলে এক একজন এক এক মুভমেন্ট থেকে, এক এক জায়গা থেকে এক এক জিনিস ভাবে উপলব্ধি কিংবা তার অবস্থান থেকে লাইভ করে। আমি চেষ্টা করি প্রকৃতি, নিজের বাড়ির ফ্যামিলি। কালকে পদ্মা নদীর পাশে একটা লাইভ করছিলাম, দেখলাম যে অনেকেই সেই লাইভটা দেখেছেন, আমার কাছে ভালো লাগলো। আর এখন আছি বাজারের ছোট্ট চায়ের দোকান। সেই চায়ের দোকানে সারি বেঁধে বসে অনেক কৃষক ভাই সিঙ্গারা, পুরি অলস সময় পার করছে। আর এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালের পানিটা কিন্তু পরিপূর্ণভাবে আমাদের দেশে এখনো পর্যন্ত প্রবেশ করেনি। নিম্নাঞ্চল যেগুলো আছে, পানি না থাকলেও যেসব জেলাগুলো প্লাবিত হয়ে যায়, আমাদের বাংলাদেশে অনেক জেলা আছে যেগুলো প্লাবিত হয়ে যায়, বর্ষা আসার আগেই কিন্তু প্লাবিত হয়ে যায় ন্যাচারাল পানিতে, তাদের বর্ষা লাগে না। তো বর্ষা যাদের প্রয়োজন হয়, বর্ষা আসলে যাদের প্লাবিত হয়ে যায়, তখন কাজের কিন্তু একটা অলস সময় পার করতে হয়। কিংবা যারা জেলে মাছ মেরে খায়, মাছের উপরে নির্ভরশীল নদীমাতৃক জেলার পাশে যারা, তাদের কিন্তু একটা সময় গভর্নমেন্ট কর্তৃক একটা অলস সময় কিংবা একটা বিধিত একটা টাইমিং আছে যে আপনি এই সময় মাছ মারতে পারবেন না, সেটা আবার সরকারি অনুদানের ব্যবস্থা আছে। তো এখন যে কৃষক ভাইরা এই সময়ে এই চায়ের দোকানে অবস্থান করছেন, তারা কিন্তু নিতান্তই পান, চা, সিগারেট এই সময়গুলোই পার করছেন। এবং তারাই দেশের খাঁটি কৃষক, যারা কিনা অর্থনৈতিক থেকে শুরু করে নিজের খাদ্যের আহার এবং আমাদের খাদ্যের যোগান, আমাদের ডাইনিং টেবিলে খাবার উঠিয়ে দিয়ে থাকেন এইসব কৃষকরা। সেই কৃষকের সন্ধ্যাকালীন যে আড্ডা, চায়ের আড্ডা, পান সিগারেটের সেই সময়টাতেই আছি মানিকগঞ্জের হরিরামপুর থেকে আপনাদের সাথে। অলরেডি কিন্তু সিঙ্গারা ভেজে সেটাকে পরিবেশন করছে বিক্রি করার জন্য। এখানে ডিসপ্লে করা হয়েছে, লাইটের মাধ্যমে আলোকসজ্জা করে সেখানে সিঙ্গারা রাখা হচ্ছে। আর এই সিঙ্গারার সাথে শহরের যে সিঙ্গারা সেটা কিন্তু অনেক গরমিল পাবেন খাদ্যের স্বাদ এবং ভাজার ভিতরে। গ্রাম অঞ্চলে যে জিনিসটা দিয়ে তৈরি সবই ময়দা, আটা, আলু যে উপাদান, সেগুলো শহর কেন্দ্রিক একরকম রুচি খাওয়ার মুখরোচক বিষয়টা থাকে, সেটা গ্রামে কিন্তু আবার ভিন্ন রকম হয়ে থাকে। এই জিনিসগুলো আমরা একটু মানতে হবে। গ্রামে যে পরোটা ভাজা আর শহর কেন্দ্রিক নামি দামি হোটেলের পরোটা ভাজা দুটো কিন্তু ডিফারেন্স অনেক হয়ে থাকে। গ্রাম অঞ্চলের আলু ভর্তা কিংবা সবজি দিয়ে যে ভাতটা আপনি খাবেন, আমাদের দেশের যে ধানগুলো হয়ে থাকে আমন, আউশ, ইরি, বরু, সেই খাবার যে সেই খাবারের মজা, আর হলো যে আপনার শহর কেন্দ্রিক কাটাই ছাটাই করা মিনিকেট, মোজাম্মেল, অমুক তমুক ভীষণ নামে আমরা দেখি পরিচিত, এই খাবারের স্বাদ দুটোই ভিন্ন। ন্যাচারাল অথেন্টিক খাবার এখনো পর্যন্ত গ্রামে কিছুটা জায়গা ধরে রেখেছে। আমি আমার এই bd village life এই ইউটিউব চ্যানেলে কিছু পুরনো ভিডিও আছে, আপনাদের দেখার আমন্ত্রণ থাকবে, যেখানে কিনা আমি পদ্মা নদীর চরের অনেক ভিডিও আপলোড করেছি। সেখানে মানুষের জীবনযাপন, হাট বাজার, কৃষি কর্মকাণ্ডের যে দৃশ্যগুলো সেগুলো আনার চেষ্টা করেছি। তো সেই ধারাবাহিকতায় আপনাদের বলতে পারি যে সাবস্ক্রাইব করে হয়তো ভালো লাগবে যারা কৃষি, কৃষক, প্রকৃতি, গ্রামীণ প্রেক্ষাপটের সৌন্দর্যগুলো আপনাদের ভালো লাগে, তারা সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন পাশে। আসলে এটা যার যার ব্যক্তিগত বিষয়, কে থাকবে কে থাকবে না। শুনে যাও, কোনো কিছু দরকার হলে ফোন দিবা আমাকে, আমি তোমাকে হেল্প করবো। টাকা পয়সা এটা ওইটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব, তাই না? এটা 20 টাকা আছে।
না দাদা।
তুমি মেয়ে পোলাবান মানুষ, এদিকে চাপো, পোলাবান মানুষ, তোমার মা নাই, তোমার আদর করে অন্যরকম। তুমি আমারে ফোন দিবে কোনো কিছু দরকার হলে, দাদা আমার এটা লাগবে এটা লাগবে, বিকাশ নাম্বার দিবা, আমি এটা হ্যান্ডেল করে দেবো। কথা বোঝো না? তোমার আদর করে অন্যরকম, বুঝো না? তোমার নাম্বার আছে?
না, আমি মোবাইল চালাই না।
মেসেজ করবো। হ্যাঁ, মোবাইল কি করছে?
মোবাইল চালাই না। হ্যাঁ, মোবাইল চালাই আগে থেকেই চালাই না আমি।
কবে থেকে?
আগে থেকেই তো। আর বাবার বাবার ওইটা।
কে মোবাইল ছিল না একটা? কি করছে, নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, বাবার কাছে তো থাকে।
কবে নিচ্ছে? মোবাইল কিনে দেবো নাকি তাহলে একটা?
হ্যাঁ,
হ্যাঁ, পরে দেখো ঘরে বসে বসে পাগল হয়ে যাবে, পরে কিন্তু কইবা যে দাদা অফার দেয়নি।
দর্শক, নাতির সাথে কথা বললাম, দাদা নাতির সম্পর্ক, সেটা ভিন্ন একটা মজার সম্পর্ক। অফার দিলাম, আমার সাথে প্রেম করো, সুবিধা হবে, লাভ হবে, এই সব জিনিস। আমরা তো বুড়ো মানুষ, আমাদের তো মরার আগে একটু খাইস টাইস আছে। এরা হাসতেছে কথাগুলো শুনে আর কি।
ভালো লাগলো।
তো যাক দর্শক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মানিকগঞ্জের হরিরামপুর থেকে আপনাদের সামনে লাইভে আসছিলাম। ও, ওই যে রিপনের নাম্বার, রিপনের কাছে আসলে আপনারা যে প্রোডাক্টসটা পাবেন সেটা হলো কি? হ্যাঁ, আচ্ছা দিছি নাম্বার। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক কথা বললাম, এতক্ষণ অবশ্য লাইভ কেউ দেখবে না, যদি কেউ দেখে গালাগালি দিয়েন না, আর গালাগালি দিলেও ধৈর্য ধরে দেখে লাইনটা কেটে দিয়েন। আল্লাহ হাফেজ, সুস্থতা কামনা করি সবার। পৃথিবীর এ প্রান্ত ও প্রান্তে, যে প্রান্তে থেকেই লাইভ দেখুন না কেন, ইউটিউব কেউ পৃথিবীতে থাকবে না, থেকে যাবে স্মৃতিস্তম্ভগুলো। বিদায় নিচ্ছি হরিরামপুর থেকে। সিস্টেম দেখছে কয়জনে যিনি ও।